এটাও আমাদের গোডাউন জেনারেটরের, এটা আবার জেনারেটরের জন্য খুলতে পারতেছি না, বহুত generator. এটার ভিতরে generator আছে, এই যে এটার ভিতরে generator আছে, আমাদের বহুত জেনারেটরের গোডাউন, বহুত এগুলো অনেক কন্টিনিউ বেশি generator, সেই জন্য খুলে দেখাইতাছি না। আসসালামু আলাইকুম মনির ভাই,
ওয়ালাইকুম সালাম। বাপি ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন আপনি?
জি, আমি ভালো আছি।
আজকে আনলাম গোডাউনে আমাদের রেডি স্টকে generator অনেকগুলো আছে দেখানোর জন্য।
হ্যাঁ, আপনার গোডাউনে দেখলাম তো, হ্যাঁ অনেক generator এখানে রাখা আছে।
বাট এই যে generator, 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 এই যে এই যে এই যে এই যে আরো বড় বড় পাওয়ার হাউস আছে ওখানে।
আচ্ছা ভাই, বাপি ভাই, আপনি আজকে গোডাউন থেকে দেখাবেন, আজকে কি গোডাউন থেকেই দেখাবেন?
জি জি, আজকে গোডাউন থেকে দেখাবো না, মানে আমাদের রেডি স্টকে যেগুলো আছে ওইগুলো আমাদের পাওয়ার হাউস, ছোট পাওয়ার হাউসে যেটা আছে ওইটা দেখাইতেছি। তারপর আপনার আমি খোলা যেগুলো আছে আমাদের শোরুমে রাখা ওইগুলোও দেখাবো আজকে।
আজকে শোরুম থেকে দেখাবেন? আজকে কি আপনার গোডাউনে যে generator গুলো রাখা আছে?
ওটি রেডি স্টকে এই যে সব generator, এগুলা সব generator নিচ থেকে শুরু করে এই সাইডের সব generator এগুলা। এই সাইডে যা আছে এই যে generator, এই যে generator, এই যে এই যে, মানে আমাদের ছোট পাওয়ার হাউসটা আজকে দেখানো উদ্যোগ হলো পাইকারি যারা নিতে চাবে দোকানদার কাস্টমার, সেই জন্য একটা দুইটা, সেই জন্য আমরা রেডি স্টকটা আজকে দেখাইলাম। পরে আমি দোকানে শোরুমে যায়া যেগুলা generator সব খোলা আছে শোরুমে ওইগুলাও দেখাবো। চলেন আসেন মনির ভাই, আজকে দেখাবো ধামাক্কা জেনারেটরের অফার প্রাইস চলতেছে। আজকে সব হুন্ডা generator দেখাবো আপনাকে। 2 কেবি 3 কেবি মুরগির খামারের জন্য, গার্মেন্টস এর সুইং মোটর চালানোর জন্য, ওয়েল্ডিং মেশিন চালানোর জন্য, এসি চালানোর জন্য সব হুন্ডা generator দেখাবো আজকে। এই হুন্ডা এগুলা টোটাল সবাই জাপান করে বিক্রি করে, এটি জাপান না, এগুলা চায়না, চায়না থেকে আসে। এগুলো আপনার এই যে খোদাই করা লাগাই দিতে চাইলে এগুলা খোদাই করা হুন্ডা মেড ইন জাপান করে বিক্রি করে। এখানে এখানে লাগাই দিব, দিয়া বলবো চ্যাচিস নাম্বার 3 নাম্বার বলে এগুলো আপনি জাপান করে বেশি টাকা নিবে। এগুলা মাল চায়না থেকে আসে, চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি, 100% তামার তার, 3 বছরের জলাপোড়া গ্যারান্টি পাবেন, 3 বছরের ডায়নামা জ্বললে যাবো পুড়ে যাবো, যে কোনো সমস্যা হবে চেঞ্জ। এটার আপনার আমি বিস্তারিত যেটি যেটি চালান যাবো সব আপনার আমি বলে দিতেছি মনির ভাই, কাস্টমারের জন্য বাস আপনারও বলে দিতেছি। এটার মডেল 2500, এটা 2000 ওয়াট রেটেড পাবে, 2000 ওয়াট, এটা 2000 ওয়াট রেটেড পাবে। এটা দিয়ে আপনি 15টা ফ্যান চালান, 20টা বাতি চালান। এটা হলো 2 কিলো সেলফি স্টার্ট, চাবি দিবেন স্টার্ট, প্লাস এটা আপনার ইনকেস চাবি যে কোনো সমস্যা হলে দড়ি টান দিবেন স্টার্ট। এটা ডাইনামার 3 বছর জলাপুরা গ্যারান্টি পাবেন। এটা ডাইনামা 3 বছরের জলাপুরা গেলে চেঞ্জ। এটা আউটপুট লাইন, আউটপুট লাইন সাপ্লাই ব্যাকআপ দেয়। এটা হলো circuit breaker, auto circuit breaker on দিবেন, কারেন্ট সাপ্লাই হইতাছে। এগুলা দেওয়া ব্যাটারি আপনি চার্জ দিতে পারবেন, এসি ডিসি ব্যাটারি চার্জ দিতে পারবেন। এটা ঘন্টায় খাইবো 700 গ্রাম।
আচ্ছা বাপি ভাই, কত এটা প্রাইস?
এটার প্রাইস আজকের অফারে দিতেছি 2 কিলো 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। এত কম মূল্যে কেমনি দিতেছেন ভাই?
ভাই আজকে তো ধামাকা প্রাইস দিব, আপনারা তো বললাম আজকে তো ধামাকা প্রাইস, গোডাউন থেকেই তো বললাম আজকে আসেন জেনারেটরের সবচেয়ে বড় ধামাকা প্রাইস দিব। তারপরে আপনাকে আমি আরেকটা দেখাচ্ছি, এটাও 2 কেবি, এটাও 2 কেবি সেম সেম। আমার রেডিউস থেকে বহুত generator বর্তমানে, কেউ যদি দোকানদার নিয়েও বেচতে চায়, কেউ এক পিস চাইলে এক পিসও আছে, কেউ 10 পিস চাইলে 10 পিসও আছে। তারপরে আরেকটা দেখাবো, এটাও 2 কিলো সেম সেম। মানে আমার generator রাখার জায়গা নাই ভাই, বর্তমান বহুত generator, এগুলো লাগাই দিলে যে 3 কেবি, এটা হলো
আচ্ছা বাপি ভাই, এটা কি প্রাইস?
এটাও 22,000, এটাও 22,000, এটাও 2500, এটাও 2500, সেম আর ওয়ারেন্টি গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটাও 3 বছরে জ্বলে গেলে ডাইনামা চেঞ্জ, এটা হলো 3 বছরে ডাইনামা জ্বলে গেলে চেঞ্জ। কেউ যদি তামার তার 100% তামার তার কেউ প্রমাণ না দিতে পারে, 100% তামার তার কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণ দিতে পারে, তাহলে মেমোরি বিটটা লেখা থাকবো। কেউ অ্যালুমিনিয়াম প্রমাণ দিলে আপনার ফ্রি, generator ফ্রি, অ্যালুমিনিয়াম প্রমাণ দিলে generator ফ্রি। জান 3 কেবি generator 3800 মডেল, রেটেড পাবেন আপনি 2700 ওয়াট, রেটেড 2700 ওয়াট পাবেন। এটাও হুন্ডা জাপান করে বিক্রি করে, কিন্তু এগুলো মাল জাপান থেকে আসে না। আপনারা তো বললেই দিলাম ভাই, খোদাই করা লাগাই দিলে জাপান হবে, খোদাই করা লাগাই দিলে সব, খালি উল্টা ঘুরাই দিলে সব হয়। এইসব নবাবপুরে আদার যে কোনো দোকানদাররা আছে আমাদের তে নিয়ে এগুলা জাপান জুপান করে বিক্রি করে, কিন্তু অ্যাসেম্বলি এটি চায়না, সব মাল চায়না থেকে আসে, চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি। 3 কিলো দিয়ে আপনি 20টা সুইং মোটর চালান, 20টা লাইট চালান, 5টা বাতি জ্বালান, পরে এক গোড়া পানির মোটর চালান, এগুলো বন্ধ থাকলে এক গোড়া পানির মোটরও চালাইতে পারবেন। এটাও 3 কিলো, এটাও 3 কিলো। ভাই আজকে জেনারেটরের শেষ নাই, আরো generator দেখান, আমার ডিসপ্লেতে আরো অনেকগুলা রাখা আছে। এটাও 3 কিলো, এটা আপনারা দিতাছি 23,500, এটাও দিতাছি 23,500। এটাও ঘন্টায় 700 গ্রাম, এটাও ঘন্টায় 700 গ্রাম। এটা 4 স্ট্রোক ইঞ্জিন, এটাও 4 স্ট্রোক ইঞ্জিন, দুটোটাই সেম কোয়ালিটি। এটা সেলফি স্টার্ট হইব, এটাও সেলফি স্টার্ট হইব, এটাও রশ্মি টানিব, এটাও রশ্মি টানিব। আর এটা দিতাছি 23,500, 500।
প্রাইস এটা 23,500।
এক পিস নেয় যে 10 পিস নেয়, ফিক্সড প্রাইস 23,500।
আচ্ছা, এই ভিডিও দেখে যদি আসে তাহলে
এই ভিডিও দেখে আসলে আপনার জন্য 200 টাকা স্যার, 200 টাকা।
200 টাকা, অনলি 200 টাকা।
তারপর আরো generator দেখাম, এই যে এখানে তো জেনারেটরের শেষ নাই, আজকে সব ধরনের generator দেখাম।
দর্শক, আজকে কিন্তু generator দেখাবে, অনেক generator রাখা আছে, আপনারা দেখেন। বাপ্পি ভাই আপনাদেরকে
আসেন না মনির ভাই, সামনে আসেন, আজকে একটু খুইলা মিলা সব generator দেখাবো। তারপর আছে যে ছোট পোর্টেবলের জন্য, বাসার জন্য কেউ নিতে চাইলে 5টা ফ্যান 5টা বাতি এটা জ্বালাইতে পারেন। এটা হলো 1200 মডেল, রেটেড পাবেন 750 ওয়াট। 1200 মডেল, ম্যাক্সিমাম 900 ওয়াট লেখা আছে। এটা 1 কিলো করে বিক্রি করে না, এটা 1 কিলোর একটু কম, এটা 750 ওয়াট পাবেন। এটা ডায়নামাইট 100% তামার তারের। এটা রশ্মি টান দিবেন স্টার্ট, রশ্মি টান দিবেন স্টার্ট। এটা আমরা আজকে ঘন্টায় খাবে এটা হাফ লিটার তেল, এটা ঘন্টায় হাফ লিটার খাবে।
হাফ লিটার
এটা 2 স্ট্রোক ইঞ্জিন। এটার প্রাইসটা দিতেছি আমরা ফিক্সড প্রাইস 10,500 টাকা দিতেছি আমরা, 10,500 টাকা, 500।
10,500।
যদি এটার চেয়ে একটু বেশি কেউ বড় নিতে চায়, এই যে 1500 model, but 1500 model Kawasaki brand, Kawasaki brand 1500 model লেখা আছে 1100 ম্যাক্সিমাম, রেটেড 1000 ওয়াট, 1000 watt maximum. এটা 4 স্ট্রোক ইঞ্জিন। এখান দিয়ে এটা মোবিল ঢুকান লাগবে 700 গ্রাম, এখান দিয়ে আপনি 5 লিটার পেট্রোল ঢুকায় স্টার্ট করেন। এটা দিয়ে আপনি 10টা ফ্যান চালান, 20টা বাতি চালান, আবার হাফ গোড়া পানির পাম্পও চালাতে পারেন, এক গোড়া পানির পাম্পও চালাতে পারেন। এটা টানে স্টার্ট, টান দিবেন স্টার্ট, টান দিবেন স্টার্ট।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটার গ্যারান্টি আছে 2 বছরের। 2 বছরের ভিতরে ডায়নামা জ্বলে গেলে আমরা চেঞ্জ করে দিব। 2 বছরে ডায়নামা জ্বলে গেলে চেঞ্জ।
এটা কত প্রাইস?
এটা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি সিস্টেম নাই, একদম 14,500, একদম 14,500।
14,500।
আরেকটা হুন্ডা ব্র্যান্ডের 2 কেবি generator দেখাবো, এটাও চায়না, সেম যেগুলোর প্রাইস কইছি সেম মাল এটা। এইটাও 22,000 টাকা, এটাও 2 কেবি 22,000 টাকা। এটা 100% তামার তার, এই সাইড দিয়ে আউটপুট কারেন্ট সাপ্লাই হয়। এটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, চাবি দিবেন স্টার্ট, রশ্মি টান দিবেন স্টার্ট। এটা আপনার গ্যাসেও চলবে, পেট্রোলেও চলবে, দুটোটাই। গ্যাসের জন্য আলাদা কার্বোটার ইউজ করা লাগবে, সেই জন্য আপনি 3,500 টাকা দেওয়া লাগবে আলাদা কার্বোটার লাগালে। এখানে কার্বোটার লাগালে গ্যাসে চলবে, গ্যাসেও চালাতে পারবেন প্লাস পেট্রোলেও চালাতে পারবেন। এটা দিয়ে আপনি 20টা ফ্যান চালান, 20টা বাতি চালান, এক গোড়া মোটর চালান, বাসা বাড়ির সবকিছু চলবে। তারপর আরেকটা generator দেখাবো, এটাও হুন্ডা ব্র্যান্ডের 3800 মডেল, রেটেড 2700 ওয়াট পাবেন, ম্যাক্সিমাম 3500 লেখা আছে, ম্যাক্সিমাম 3500 পাবেন না। এটা 3 কিলো ওয়াট, এটা দিয়ে আপনি 30টা ফ্যান চালান, 20টা বাতি চালান। যদি আপনি 20টা ফ্যান বন্ধ রাখেন তাহলে আপনি এক গোড়া মোটর চালান, দুই গোড়া মোটর চালান, ওয়েল্ডিং মেশিন চালান, ড্রিল মেশিন চালান, ব্রেকার মেশিন চালান, ভাইব্রেটর মেশিন চালান, গার্মেন্টস এর সুইং মোটর চালান, সব ধরনের মেশিনারি চালা যাবো যে যেটা চালায়। এটা দিতেছি 3 কিলো 23,500। এটা ডায়নামা 3 বছরে জ্বলে গেলে চেঞ্জ, বাট এটা খোদাই করা লেখা আছে হুন্ডা মেড ইন জাপান। আপনাকে যা বললাম ভাই, এগুলা দোকানদাররা আদার্স লাগায়া জাপান করে বিক্রি করে, কিন্তু জাপান না, থরলি চায়না। চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি।
এই যে আরেকটা দেখাইতেছি, হুন্ডাই কোরিয়ান কোম্পানি বিক্রি করে, কোরিয়া, মেড ইন কোরিয়া লেখা আছে, কোরিয়া না, অ্যাসেম্বলি চায়না। এগুলো মালে খোদাই করে লাগাই দিলে মেড ইন কোরিয়া হয়ে যাবো। এগুলো কোরিয়া থেকে আসে না, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি, লো কোয়ালিটি। আমার দোকানে আল্লাহর রহমতে যেগুলো generator আছে সব তামার তারের generator, 100% গ্যারান্টি আছে। হুন্ডাই কোম্পানিটা নিলে আপনার 5 বছরের গ্যারান্টি দিব, 5 বছরের ইন কেস ডাইনামা জ্বলে যাবো, এই ডাইনামাটা জ্বলে যাবো, গ্যারান্টি কার্ড থাকবে, শো করবেন, চেঞ্জ করে দিন। গ্যারান্টি কার্ড থাকবে না, চেঞ্জ করে দিন না। যদি মিস্ত্রি যায় বাংলাদেশের যে কোনো জায়গায় ডিস্ট্রিক্টে যাইবো, গাড়ি ভাড়া হোম সার্ভিস দিবেন তাহলে মিস্ত্রি যাইবো, গাড়ি ভাড়া দিবেন না, যাতায়াত খরচ গ্রহণ করবেন না, মিস্ত্রি যাবে না। এটার ভিতরে চাক্কা আছে, হ্যান্ডেল আছে, সব কমপ্লিট সেট দেওয়া আছে।
এটা কত প্রাইস?
এটা ফিক্সড প্রাইস 25,000 টাকা, ফিক্সড 25,000 টাকা।
25,000 টাকা।
এটা 5 কিলো, 6500 মডেল, 6500 মডেল, রেটেড পাইবেন আপনি ম্যাক্সিমাম 5500, রেটেড পাইবেন 5000। এটা একটা হুন্ডা ব্র্যান্ডের, এগুলো চায়না থেকে আসে, 6500 মডেল, আউটফুল দুইটা ব্যাটারি দেওয়া আছে, কমপ্লিট সেট। এটা সেলফ দিবেন স্টার্ট। এটা দিয়ে আপনি 2 গোড়া মোটর চালান, 50টা সুইং মোটর চালান, গার্মেন্টস এর মুরগির ফার্মে ইউজ করেন, একটা 1.5 টন এসি চালান, একটা 2 টন এসি চালান। এটা ঘন্টায় খাইবো 1 লিটার। এটা 4 স্ট্রোক ইঞ্জিন, এটা ডাইনামাইট 100% তামার তার। এটা খুললে আমরা দেখাই দেবো সরিজমনে, এরম সরিজমনে খুললা দেখাই দেবো 100% তামার তার। তামার তার কেউ প্রমাণ করতে পারলে ফ্রি দিয়ে দেবো, generator ফ্রি দিয়ে দিব, 100% তামার তার খুললা দেখাই দিব, খুললা দেখাই দিব।
এটা কত প্রাইস?
এটার প্রাইস দিতেছি আমরা 48,000 টাকা ফিক্সড, 48,000। এটা আপনার এই যে খোদাই করা লাগাই দিলে Honda made in Japan, Japan থেকে আসে না। সবাই মার্কেটে জাপান করে বিক্রি করে, অ্যাসেম্বলি চায়না থেকে আসে, এটি জাপান থেকে আসে না। আদার্স আদার্স দোকানদাররা আমাদের থেকে নিয়ে বিক্রি করে জাপান, কোরিয়া, ইতালি, এগুলাই জাপান থেকে আসে না ভাই, এগুলা চায়না, 100% তামার তার, আঠা দিয়ে এগুলা ভিত্তে চ্যাচিসের ভিত্তে লাগাই দিব, আপনার জাপান করে বিক্রি করবো চায়না। তারপর আরেকটা দেখাবো আপনার হুন্ডাই কোম্পানি, হুন্ডাই কোম্পানি এই যে আরেকটা generator 7500 মডেল, রেটেড পাবেন 5000 ওয়াট। এগুলো আপনার 7 কিলো করে বিক্রি করে, কিন্তু এগুলা 7 কিলো generator না, এগুলা রেটেড 5000 ওয়াট পাবেন, 5000 ওয়াট পাবেন। এটা হলো একটা হুন্ডাই কোম্পানি, চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি। এটা আপনার ঘন্টায় খাবে, এটা আপনার 1 লিটার তেল পেট্রোল, ঘন্টায় 1 লিটার পেট্রোল খাবে। এটা গ্যাসেও চলবে, পেট্রোলও চলবে। এটা দিয়ে আপনি 1.5 টন এসি চালান, 1 টন এসি চালান, 2 টন এসি চালান। এরপর আপনি গার্মেন্টস এর জন্য সুইং মোটর চালান, মুরগির ফার্মে চালান, গরুর খামারে চালান, গরুর ঘাস কাটার মেশিন চালান, ওয়েল্ডিং মেশিন চালান, পানির পাম্প চালান, সব চলবে। এটা সেলফ দিবেন স্টার্ট, এটা সেলফ দিবেন স্টার্ট। এটার সাথে ব্যাটারি আছে, অটো সার্কিট দেওয়া আছে, ব্যাটারি চার্জ দিতে পারবে, নিপিল দেওয়া আছে।
এটা কত প্রাইস?
এটা প্রাইস ফিক্সড 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 500 টাকা স্যার। জি, 500 টাকা স্যার।
500 টাকা স্যার।
স্ক্রিনের নাম্বারে ফোন দেওয়া, যদি ভিডিও দেখে আসে 500 টাকা স্যার। ব্যাটারি, চাক্কা মাক্কা, হ্যান্ডেল ম্যান্ডেল সব দেওয়া আছে। তারপরে আরেকটা দেখাবো, একটু বড় টাইপ ফ্যাক্টরির জন্য, কারখানার জন্য নিলে এগুলা নিতে পারে। 9500, 9500 মডেল, রেটেড পাইবো 7000 ওয়াট। 9500 মডেল, রেটেড পাইবো 7000 ওয়াট। এটা হুন্ডাই কোম্পানি, কোরিয়ান কোম্পানি লেখা থাকে, অ্যাসেম্বলি চায়না, সব মাল চায়না থেকে আসে। চায়নার ভিতরে এটা বেস্ট কোয়ালিটি। এটার আউটপুট লাইন দুইটা, যে কোনো একটা ইউজ করবেন, একটা নষ্ট হলে আরেকটা। এটা অটো সার্কিট ব্রেকার অন করলে অটো কারেন্ট সাপ্লাই হবে। এটা ঘন্টায় খাবে 1 লিটার পেট্রোল।
আচ্ছা, এটাতে কি চালাতে পারবেন?
এটা দিয়ে আপনি 2 টন এসি চালান, 1 টন এসি চালান, পর্দা পানির পাম্প চালান, রড কাটার মেশিন চালান, ওয়েল্ডিং মেশিন চালান, ভাইব্রেটর মেশিন চালান, কম্প্রেসার চালান, বিভিন্ন ফ্যাক্টরির বিভিন্ন কাজ, 50টা ফ্যান চালান। এটা ফিক্সড প্রাইস আমরা 9500 মডেল, রেটেড 7000 ওয়াট, ফিক্সড প্রাইস 55,000, এক টাকা কম নাই, ফিক্সড একদম। এটা 3 বছরের ডায়নামা জলাপোড়া গ্যারান্টি। তারপর আরেকটা দেখাবো আপনার হুন্ডা ব্র্যান্ডের 9500 মডেল, ডিজিটাল মিটার দেওয়া আছে, চাবি দিবেন স্টার্ট। এটা আপনার 9500 মডেল, ম্যাক্সিমাম লেখা আছে 9000 ওয়াট, না রেটেড পাইবেন 8500, পুরো ফুল রেটেড পাইবেন 8500। এটা হলো আপনার সেলফ দিবেন স্টার্ট, ব্যাটারি দেওয়া আছে, মোবিল চেম্বার দেওয়া আছে, রশ্মি টান দিবেন স্টার্ট। এটার সাথে চাকা আছে, ম্যাগনেট আছে। এটা দিয়ে আপনি ফ্যান চালাতে পারবেন 80টা, একটা 1 টন এসি চালাতে পারবেন, একটা এক জোড়া মোটর চালাতে পারবেন, বিভিন্ন ফ্যাক্টরির বিভিন্ন মেশিনারি সবকিছু চালাতে পারবেন এটা দিয়ে।
এটা কত প্রাইস?
এটা ফিক্সড প্রাইস আমরা দিতেছি একদম 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। এই চ্যানেল থেকে আসলে
এই চ্যানেল থেকে আসলে 1000 টাকা স্যার, 1000 টাকা স্যার।
1000 টাকা স্যার।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, যে কোনো জায়গায় হোম সার্ভিস আছে, আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারেন। আপনার মাল আমাদের আগে ভিডিও কলে স্ক্রিন নাম্বার দেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের ফোন দিবেন, সরজমিনে মাল দেখবেন, স্টার্ট কইরা পাঠায় দিব, তারপরে আপনি আমাদের কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। এই আমাদের দোকানের সাইনবোর্ড, হযরত শাহজালাল মেশিনারিজ, হযরত শাহজালাল মেশিনারিজ। যদি আপনারা আমাদের দোকানে আসতে চান, গুলিস্তান থেকে নামে 5 মিনিট হাইটে আসবেন, ব্র্যাক ব্যাংকের অপর সাইডে মদিনা আরজু কমপ্লেক্স, মদিনা আরজু কমপ্লেক্সের ভিতরে হযরত শাহজালাল মেশিনারিজ, হোল্ডিং নাম্বার 107, হযরত শাহজালাল মেশিনারিজ। আর যদি আপনারা না আসতে পারেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটা দিয়ে ফোন দিবেন, আমরা আপনাদের আলহামদুলিল্লাহ রিসিভ করে নিব। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি, নেক্সট আরো জানার। আসসালামু আলাইকুম।